যারা সাদা পছন্দ করেন তারা কিন্তু এই সাদা ফুলের গহনাটি নিতে পারেন আপনার প্রিয় দিনটির জন্য। হতে পারে সেটা গায়ে হলুদ অথবা অন্য যে কোনো অনুষ্ঠান। আসসালামু আলাইকুম, আমি Munia Rahman ফুলের গহনা নিয়ে কাজ করছি। আপনাদের পছন্দের গহনা নিতে অবশ্যই অবশ্যই আমার পেজে ইনবক্স করুন। তো আজকে আমি আপনাদেরকে আবারও সাদা ফুলের গহনা বানিয়ে দেখাবো। এর কানের দুলটা আমি একটা রিলসে আপডেট করেছি করেছি ইতিমধ্যে। তো এখন আমি একটা ভিডিওর মাধ্যমে ওইটার টিকলি, কানের দুল আর আংটি বানিয়ে দেখাবো। প্রথমে আমি একটা বেজ হিসেবে একটা কাগজের টুকরা নিয়েছি, তারপর এই বেজের মধ্যে আমি প্রথমেই চেন লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে হাজারি গোলাপ লাগানোর পর ওই বেজের মধ্যে ছোট ছোট যেই আমার অর্কিড ফুলগুলো আছে সাদা, সেই অর্কিড ফুলগুলো একদম বেজের চারও কিনার দিয়ে সুন্দর করে লাগিয়ে তারপর মাঝখানে একটা অর্কিড ফুল দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। সাদা আসলে খুবই ভালো লাগে, সাদা ফুলের যে কোনো গহনা না খুব সুন্দর। এর আগে কিন্তু আমি আপনাদেরকে সাদা ফুলের সাদা সূর্যমুখী ফুলের খুব সুন্দর একটি গহনা দেখিয়েছিলাম, ওইটা আমার অনেক পছন্দ হয়েছিল। আমি জানি না কার কেমন লেগেছে, আমি যত গহনা বানিয়েছি তার মধ্যে আমার কাছে ওই সাদা ফুলের গহনাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো টিকলি বানানো শেষ, এখন আমি কানের দুল বানাবো। প্রথমে আমি বেস হিসেবে একটি ফোম ফোম শিট নিয়েছি। আমি এখানে ফোম শিট নিয়েছি কারণ কানের দুলে অনেক সময় দেখা যায় কানে পড়ার কারণে একটু ব্যথা লাগে, ফোম শিটটা নরম মোলায়েম, এই জন্য কানে ব্যথা লাগবে না, এই জন্য আমি এখানে ফোম শিটটা ইউজ করেছি। তারপরে একটা রিং, যেই কানের দুলগুলো সেই রিং কানের দুলের মধ্যে গ্লু নিয়ে বেজের সাথে লাগিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে একটা মাপ মতো পুঁতি লাগিয়ে নিয়েছি, মুক্তা পুঁতি যেগুলোকে বলে। আপনি আপনার মাপ মতো মুক্তা পুঁতি লাগিয়ে নেবেন যারা আপনি আপনি যদি বানাতে চান। তারপর বেজ বেজের সাথে আমি হচ্ছে হাজারি গোলাপটা নিচে গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর একইভাবে আমি যেই অর্কিড সাদা ফুলগুলো আছে চারো দিক দিয়ে সুন্দর করে গ্লু দিয়ে লাগিয়ে নিব বেজের সাথে, এবং মাঝখানে দুইটা অর্কিড ফুল দিয়ে দিব। এখন মাঝখানে একটাও লাগতে পারে, দুইটাও লাগতে পারে, তিনটাও লাগতে পারে, সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। কারণ হচ্ছে বেজটা যাতে না দেখা যায়, নিচের বেজটা আপনি যেটা দিবেন সেটা যাতে না দেখা যায়, এই সেই পরিমাণ ফুল দিয়ে আপনি সুন্দর করে গহনাটি বানাবেন নিখুঁতভাবে। তারপরে আমি একটি আংটি বানাবো হাতের জন্য, এই জন্য আমি একটা বেজ নিয়েছি। তারপর ওই একইভাবে চারোর কিনার দিয়ে হচ্ছে অর্কিড ফুলগুলো দিয়ে দিয়েছি এবং মাঝখানে আমি একটি ফোম ফুল দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার আংটিটা কমপ্লিট। আর নিচে আমি রিংটা লাগিয়ে নিব। তো আপনাদের যদি এই গহনাটি পছন্দ হয়ে থাকে অথবা অন্য যে কোনো গহনা আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার পেজে ইনবক্স করতে পারেন। আপনাদের পছন্দের গহনা আপনাদের পছন্দের মতো করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।